পরম করুণাময় এবং অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। তো আজকে আমি কথা বলবো the battle of Marne নিয়ে। এটা খুবই সিগনিফিকেন্ট একটা যুদ্ধ, সেটা হয়েছিল ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারে, সো সেটা নিয়ে। সো চলো ভিডিওটা শুরু করি। সো এই যুদ্ধটা শুরু হয় right after German had a victory at Mons, Belgium. So আমার এর আগের পর্বে আমি মন্স যুদ্ধ নিয়ে বলেছি, আপনারা ভিডিওটি দেখে না থাকলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। সো এই হচ্ছে মন্স। এই মন্সে germany যুদ্ধ করে এবং এই মন্সে আসার প্রধান কারণই ছিল যে ওরা মন্স থেকে সোজা এখানে চলে আসবে। এই যে এই জায়গাটা আমি জুম ইন করলেই দেখা যাবে, এই যে marne, জার্মানের এই marne এখানে ওরা চলে আসবে, যার কারণেই ওরা এই মন্স belgium দিয়ে আসে। এবং এই যে ওরা প্ল্যানটা করেছিল যে germany র থেকে নর্থ হয়ে ওরা ঢুকবে, মানে জার্মান থেকে ওরা ইস্টে যাবে, ইস্টে হচ্ছে belgium, belgium হচ্ছে ফ্রান্সের নর্থে। সো এই নর্থ হয়ে ওরা প্যারিসে আসবে, এটাই ছিল প্ল্যান এবং এটা ছিল easiest and the shortest route towards Paris. So আমি এর আগের ভিডিওতে বলেছি যে কেন ওরা এটা করে। মেইন কারণ ছিল যে জার্মানের সাথে ফ্রান্সের যে বর্ডার সেটা হেভিলি মিলিটারাইজ করে রেখেছিল ফ্রান্স, কারণ ফ্রান্স জানতো যে যে কোনো সময় যুদ্ধ যদি ব্রেকআউট হয় তাহলে জার্মান খুব সম্ভবত এই পথ ধরেই আসবে। কিন্তু এই যে প্ল্যান belgium হয়ে আসার, এই প্ল্যানটাকে বলে হচ্ছে শ্লিফেন প্ল্যান। এই শ্লিফেন কি? শ্লিফেন হচ্ছে একজন ভদ্রলোক, ওনার পুরো নাম হচ্ছে আলফ্রেড ভন শ্লিফেন। উনি ছিলেন একজন germany র ফিল্ড মার্শাল এবং উনি জার্মান আর্মিকে সার্ভ করেছেন এইটিন নাইনটি ওয়ান থেকে নাইনটিন ও সিক্স পর্যন্ত। সো উনি বেসিকলি একটা একটা সমর প্ল্যান নকশা তৈরি করেন। এই প্ল্যানটাই পরবর্তীতে শ্লিফেন প্ল্যান হিসাবে বিবেচিত হয়। কিন্তু এখানে একটু সমস্যা আছে। সমস্যাটা হচ্ছে যে উনি এই প্ল্যানটা করেছিলেন উনিশশো পাঁচ সালে এবং এই প্ল্যানটা করার নয় বছর পরে প্রথম বিশ্বযুদ্ধ সংঘটিত হয় জুলাই মাসের আঠাশ তারিখ উনিশশো চোদ্দ সালে। সো মাঝখানে একটা দীর্ঘ নয় বছরের গ্যাপ ছিল এবং এই দ এই নয় বছরের গ্যাপে মানে প্রেক্ষাপট অনেক চেঞ্জ হয়ে যায়। ফ্রান্স অ্যালাইড ফোর্স এরা অনেক উন্নতি করে in terms of military. So সেই প্ল্যানটা কতটুকু সাস্টেইন করবে উনিশশো চোদ্দো সালের যুদ্ধের প্রেক্ষাপটে, এইটা পরবর্তীতে আনফোল্ড হয় আর কি। সো যাই হোক, জার্মান মনে করে যে প্রথম বিশ্বযুদ্ধে ওই উনিশশো পাঁচ সালের শিফলেন প্ল্যানটাই অ্যাডাপ্ট করা ঠিক হবে, এটা মনে করে আর কি তৎকালীন জার্মানের যারা জেনারেল এবং ফিল্ড মার্শাল ছিল তারা। সো সেই প্ল্যান অনুযায়ী তারা belgium হয়ে ফ্রান্সে ঢোকে। সো এই শিফলেন ভদ্রলোক উনি কিছু বিষয় আগে থেকেই জার্মান আর্মিকে বলে গিয়েছিলেন। সেটা হচ্ছে যে উনি বলেছিলেন যে যুদ্ধে আক্রমণ করার থেকে ডিফেন্সিভ অবস্থায় থাকা ভালো, কারণ যেই পার্টি ডিফেন্স করবে তার যে আর্মি ম্যানুভারেবিলিটি বা মোবিলাইজ করার ক্ষমতা সেটা অনেক বেশি থাকবে compare to the attacking party. So যেটা অবশ্য পরবর্তীতে প্রথম বিশ্বযুদ্ধে প্রমাণিত হয়, কারণ until unless heavy artillery bombardment করা হয়, যারা ডিফেন্সিভ অবস্থায় ছিল তারাই কিন্তু মোটামুটি একটা ভালো অবস্থান করতে পেরেছিল প্রথম বিশ্বযুদ্ধে এবং ক্যাজুয়ালিটিও তাদের কম ছিল। সো যাই হোক, এই যুদ্ধে ফ্রান্সের প্রচুর সেনা মোতায়েন করা প্রয়োজন ছিল marne এখানে। সো ওরা কি করলো, ওরা প্যারিস থেকে সোলজার, মানে প্যারিসের যে আর্মি ব্যারাক, এখান থেকে সোলজার ট্রান্সপোর্ট করে নিয়ে যেতে হবে marne. সো তখন যুদ্ধ চলাকালীন অবস্থা, অত ট্রান্সপোর্টেশনের সিস্টেমও অত ভালো ছিল না। সো ফ্রান্সের একটা জেনারেল ছিল, জেনারেল গালিয়ানি। সো উনি আইডিয়া করলেন যে ট্যাক্সিতে করে যদি সেনা ট্রান্সপোর্ট করা যায় তাহলে কীরকম হয়। সো যেমন ভাবা তেমনই কাজ, উনি প্যারিসের সমস্ত ট্যাক্সি ড্রাইভারকে কল করলেন তাদের ট্যাক্সি সহ। সে সময় প্যারিসে দশ হাজার রেজিস্টার্ড ট্যাক্সি ছিল। সো যেহেতু যুদ্ধ চলছিল, একটা বৈরী অবস্থা, সো সাত হাজার ট্যাক্সি ড্রাইভার পাওয়া যায়। সো সেই সাত হাজার ট্যাক্সি করে অগস্ট মাসের আট তারিখ পর্যন্ত প্রায় পাঁচ হাজার ফ্রেঞ্চ ট্রুপস পাঠানো হয় marne যুদ্ধ করবার জন্য জার্মানের এগেনস্টে। So now I'm gonna talk about the belligerents of this war. মানে হচ্ছে যে এই যুদ্ধে যে সমস্ত লোকজন এবং ইনফেন্ট্রি অংশগ্রহণ করেছিল তারা। সো এই যুদ্ধে জার্মানের ফার্স্ট আর্মি এবং সেকেন্ড আর্মি অংশগ্রহণ করেছিল এবং অন্য সাইডে ছিল ব্রিটেন এবং ফ্রান্স। সো অনেকগুলা জেনারেলই ছিল উভয় পক্ষে, কিন্তু ফিল্ড মার্শাল ছিল মাত্র দুইজন। ব্রিটিশ আর্মির পক্ষ থেকে ফিল্ড মার্শাল ছিল হচ্ছে স্যার জন ফ্রেঞ্চ এবং জার্মান এম্পায়ারের পক্ষ থেকে ফিল্ড মার্শাল ছিল আলেকজান্ডার ভন ক্লাক। সো এই যুদ্ধে both parties heavy casualty sustain করে এবং germany অলমোস্ট অ্যালাইড ফোর্সকে পুশব্যাক করে দেয় marne থেকে। এবং এই যুদ্ধটাই প্রথম যেই যুদ্ধে ওরা প্রথম রেলওয়ে গান ইন্ট্রোডিউস করে এবং রেলওয়ে গান সম্পর্কে এর আগে কেউ অবগত ছিল না। People had no idea what that is. তো এই জিনিসটা ছিল যে রেলওয়ে ট্র্যাকের উপরে একটা অনেক বড় একটা আর্টিলারি মাউন্ট করে ওইটাকে মানে মুভ করা যেত আর কি। সো ওরা মানে জার্মানরা প্যারিস থেকে মাত্র চল্লিশ কিলোমিটার দূরে ছিল, মানে এতটা কাছে চলে এসেছিল ওরা প্যারিস দখলের যে এই রেলওয়ে গান দিয়ে ওরা প্যারিস পর্যন্ত শেলিং করা শুরু করলো। সো এর মধ্যে একটা এমন মানে ঘটনা ঘটলো যার কারণে জার্মান বাহিনী ছত্রভঙ্গ হয়ে গেল। সো এখানে সমস্যা যেটা হলো যে জার্মান ফিল্ড মার্শাল বুলো জার্মান যে জেনারেল ক্লার্ক ওনাকে কিছু না বলেই জার্মান সেকেন্ড আর্মিকে সাউথে নিয়ে গেল এবং যেহেতু জার্মান জেনারেল ক্লার্ক কিছুই জানতেন না, উনি ওনার যে রেগুলার ওয়ার স্ট্র্যাটেজি সেটাকে ফলো করে উনি নর্থেই ওনার ফার্স্ট আর্মিকে লিড করা শুরু করলেন। সো এই নর্থ অ্যান্ড সাউথে দুই আর্মি ডিভাইড হয়ে যাওয়ার কারণে মাঝখানে একটা ভ্যাকিউম হয়ে গেল। এই ভ্যাকিউম হয়ে যাবার কারণে এইটা একটা অপরচুনিটি হয়ে গেল ব্রিটিশ এবং ফ্রেঞ্চ আর্মির জন্য। সো ব্রিটিশ এবং ফ্রেঞ্চ আর্মি এই অপরচুনিটিটা ক্যাপিটালাইজ করে ফেললো এবং জার্মান আর্মিকে অ্যাটাক করলো এবং অ্যাটাক করার ফলে german army একেবারে ছত্রভঙ্গ হয়ে গেল এবং এই অ্যাটাকের দরুনই প্যারিস জার্মান ইনভেশন থেকে বেঁচে গেল। এই যুদ্ধে the battle of Marne প্রচুর মানুষ মৃত্যুবরণ করে। একটা জরিপে বলা হয় যে এখানে মোটামুটি দশ লক্ষ ফ্রেঞ্চ এবং ব্রিটিশ সোলজার প্যারিসড হয়ে যায় এবং সাত লক্ষ পঞ্চাশ হাজার জার্মান সোলজার প্যারিসড হয়ে যায়। এবং এই যুদ্ধটা ফ্রান্সকে রক্ষা করে দেয়, কারণ এই যুদ্ধে জার্মান বাহিনী পরাজিত হয়ে যায় এবং তারা এরপরে আর জানে না কি করতে হবে, কারণ এই যুদ্ধে মানে তারা ট্রেঞ্চ ওয়ার, যেটা এই ব্যাটেল অফ মার্নেই কিন্তু শুরু হয় যে trench war, but the Germans they were not trained to fight in that environment, in a trench war they were not trained on it. So ওরা যেহেতু বুঝতে পারে না, ওরা ছত্রভঙ্গ হয়ে যায় এবং যেহেতু ওরা কিছু বুঝে উঠতে পারে না, marne থেকে ওরা রিট্রিট করা শুরু করে এবং marne থেকে ওরা রিট্রিট করে ফর্টি কিলোমিটার ইস্টে চলে যায় এবং এভাবেই এই যুদ্ধের সমাপ্তি হয়ে যায়। সো এই ছিল the battle of Marne in France. So all the information that I've stated in this video was not my personal opinion. They all are historical facts and all the information are in public domain. ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেল সাবস্ক্রিপশনের রিকোয়েস্ট থাকলো। ইনশাল্লাহ দেখা হবে আগামী পর্বে। সবাই ভালো, সুস্থ এবং সুন্দর থাকবেন। খোদা হাফেজ।